স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে বন্ধুরা আমি আপনাদের সাথে হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমের যে মুনাফার হার রয়েছে সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ওকে, তো চলেন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা আপনারা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম করতে পারবেন মূলত ১ বছর, ২ বছর এবং ৩ বছর, এই ৩ মেয়াদকালের জন্য। ওকে, তো আপনি যে কয় মেয়াদকালের জন্যেই এই মান্থলি ইনকাম স্কিমটি করেন না কেন আপনি কিন্তু মুনাফা পাবেন ৮.৭০% হারে। তো এই ৮.৭০% হারে আপনি হচ্ছে যে কয় মেয়াদকালের জন্যই করেন না কেন আপনি হচ্ছে প্রতি মাসে হচ্ছে প্রতি লাখে মুনাফা পাবেন ৭২৫ টাকা। এই ৭২৫ টাকা থেকে আপনি হচ্ছে এই মান্থলি ইনকাম স্কিমটি করার সময় যদি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন এই ডকুমেন্টগুলি জমা দেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার মুনাফা থেকে 10% ট্যাক্স কর্তন করবে। আপনার হচ্ছে ৭২৫ টাকা থেকে যদি হচ্ছে 10% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন হচ্ছে ৬৫২ টাকা ৫০ পয়সা। ওকে, এটি হচ্ছে আপনি যদি হচ্ছে আপনার ট্যাক্সের ডকুমেন্ট যদি জমা দেন সেক্ষেত্রে, কিন্তু আপনি যদি আপনার ট্যাক্সের কোনো ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু 15% ট্যাক্স কর্তন করবে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে হচ্ছে 5% বেশি ট্যাক্স কর্তন করা হবে। তো আপনার হচ্ছে ৭২৫ টাকা থেকে যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে পাবেন ৬১৬ টাকা। ওকে, তো এই ছিল হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমের যে মুনাফার হার রয়েছে সেটি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে এই শাহজালাল ইসলামী ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। আপনারা হচ্ছে যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনি কিন্তু ঋণ সুবিধাও নিতে পারবেন। তারপর হচ্ছে এই স্কিমের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটি অটো রিনিউ হয়ে যাবে, আপনার কিন্তু ম্যানুয়ালি কোনো রিনিউ করা লাগবে না। তারপর হচ্ছে আপাতত হচ্ছে এই অর্থবছর পর্যন্ত আপনি হচ্ছে যদি 10 লক্ষ টাকার বেশি এই স্কিম করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন লাগবে। আর হচ্ছে আমি হচ্ছে বিভিন্ন নিউজ মারফত জানতে পেরেছি যে আগামী অর্থবছর থেকে আপনার হচ্ছে এই ফিক্সড ডিপোজিট বলেন, যে ব্যাংকেই আপনি ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট বা মান্থলি ইনকাম স্কিম যেটি করেন না কেন আপনার কোনো ট্যাক্স রিটার্ন দিতে হবে না। ওকে, এরপর হচ্ছে আমি আপনাদেরকে বলবো আপনাদের হচ্ছে এই শাহজালাল ইসলামী ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। ওকে, তো প্রথমত হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, তারপর হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। ওকে, তো এই ছিল বন্ধুরা শাহজালাল ইসলামী ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমের বিস্তারিত। আশা করি আমি আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পেরেছি। তো আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।